আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছে দেশি পর্দাগুলো নিয়ে বিজনেস করতে চান, একদম কম প্রাইজে দেশি পর্দাগুলো নিয়ে যারা সারা দেশে অর্থাৎ 64 জেলায় বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিও হবে। অনেক অনেক পর্দার কালেকশন কিন্তু এখানে আছে এবং অনেক ডিজাইন প্লাস হচ্ছে গিয়ে কালার এবং বিভিন্ন ধরনের পর্দা এখানে আপনারা পেয়ে যাবেন একদম চিপ রেটে। যারা হচ্ছে 64 জেলায় এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, শুধুমাত্র দেশীয় পর্দাগুলো নিয়ে বিজনেস করতে চান, তাদের জন্য আজকের ভিডিও হবে। আপনাদেরকে নিয়ে আসছি ভুলতা গাউসিয়াতে। এখন আমি আছি সিটি মার্কেটের একদম ফার্স্ট ফ্লোরে, জয়দ্বীপ পর্দা বিতান। জয়দ্বীপ পর্দা বিতান আসলে কিন্তু আপনারা একদম আপনাদের কমপ্লিট যে পর্দাগুলো আছে এগুলো পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু কাস্টমাইজ করে তৈরি করেও নিতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই পর্দাগুলো সম্পর্কে একদম ডিটেল জানবো জয়দ্বীপ পর্দা বিতান থেকে। লিটন ভাই আছেন আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো চলে আসলাম আপনার শোরুমটাতে। ভাই প্রথমে একটু লোকেশনটা দিয়ে দেবেন আপনার এখানে যারা আসবে কিভাবে আসবে।
ভাই লোকেশনটা হলো ভাই রূপগঞ্জ সিটি মার্কেট, নারায়ণগঞ্জ জেলা। আপনারা আসলে আমরা বিভিন্ন জায়গাতে আসতে পারবেন। লোকেশন খুব ভালো, রাস্তাঘাটও ভালো, কোনো টেনশন নাই, আসতে পারবেন নির্দ্বিধায়।
ওকে ওকে, দেশের যে কোনো প্রান্ত হতে কিন্তু আপনারা সরাসরি একদম ভুলতা গাউসিয়াতে চলে আসতে পারেন। এটা হচ্ছে দক্ষিণ এশিয়ার বৃহত্তম কাপড়ের পাইকারি মার্কেট। তো এখানে আসলে কিন্তু আপনারা সব ধরনের কাপড়ের যে আইটেমগুলো আছে সেগুলো পেয়ে যাবেন। তো আজকে মূলত আমরা এই পর্দার ভিডিওগুলো দিতে যাচ্ছি। ভাই পর্দা কোন কোন দামে আছে এবং কিরকম আছে আপনার এখানে? ভাই
ভাই আমাদের এখানে 120 থেকে 220 টাকার মতো পর্দা কাপড় আছে, 20
120 থেকে 220, মানে একদম চিপ রেটের যে পর্দাগুলো আছে এগুলো সব আপনার এখানে অ্যাভেলেবল আছে।
অ্যাভেলেবেল আছে।
পর্দা তো বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছি, এগুলো সবই কি সেম প্রাইস নাকি এদিক সেদিক আছে ভাই?
না, এগুলান হলো 120 টাকা পিস, 120 টাকা পিস।
120 টাকা পিস। কত কুচি ভাই এগুলো?
এটা 4 কুচি, সাইজটা হলো 88 ইঞ্চি লম্বা, মানে 7 ফিট লম্বা।
ওকে, সাইজটা একটু বলবেন, লং কতটুকু আছে? মানে এক দরজায় কয়টা লাগে ভাই?
এক দরজা 2 পিস লাগে, আর জানালায় 2 পিস লাগে।
2 পিস লাগে। ওকে, আমরা একটু খোলা যেটা আছে আমরা একটু দেখাই, এটার মানে হাইট লেন্থটা একটু দেখাই।
আর এই যে হাইট লেন্থটা হলো এই যে এটা, এই হাইট লেন্থ হলো এটা, এই যে এটা 4 কুচি।
ওকে, তো এটা হচ্ছে গিয়ে 4 কুচি না? ওকে,
আরো আছে 4 কুচি, এই যে 4 কুচি।
এটা যদি কেউ ভাই 6 কুচি করে নিতে চায় সেটা কি সম্ভব কিনা ভাই?
হ্যাঁ সম্ভব, এটা সম্ভব না, কিন্তু আরেকটা অনেকটা কোয়ালিটি আছে, এটা সম্ভব।
ওকে, তো আপনি এখানে যা দেখতে পাচ্ছেন এগুলো সবই কিন্তু কমপ্লিট।
এটা 4 কুচি। এই যে এটা, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই যে এটা ডিজাইন
ওকে, তো এগুলো কিন্তু আপনারা আইলেট সহ পেয়ে যাবেন একদম, এগুলো কিন্তু কমপ্লিট থাকছে।
তাইলে। আর এগুলো হলো 140 টাকা পিস।
এটার দামটা 20 টাকা বেশি হওয়ার কারণটা কি ভাই?
বেশ, কারণ হলো এটা হচ্ছে একটু কাপড়টা ভালো,
ওকে, মানে একটু পাতলা বা একটু পাতলা বাড়ির মধ্যে এগুলো হচ্ছে দামটা এদিক সেদিক হয়।
একটু মোটা, একটু দামটা একটু কম।
তো এটা হচ্ছে 4 কুচি 140 টাকা।
এটা 4 কুচি, হ্যাঁ 40 টাকা।
ওকে
বিভিন্ন কোয়ালিটি আছে, ডিজাইন আছে। এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
ওকে, আমরা কিন্তু এগুলো খুলে খুলে সব দেখানো পসিবল।
তারপরে এই যে একটা ডিজাইন।
আমরা আপনাকে বান্ডালটা দেখা দিচ্ছি। আপনারা কিন্তু ভাই অনলাইনে নিতে হলে সর্বনিম্ন কত পিস দিতে হবে?
আমরা যদি এক পিস নিতে চান এক পিস নিতে পারেন, 1000 পিস নিলে 1000 পিস নিতে পারেন।
মানে
আমাদের এখানে কোনো পাইকারি দাম, এক পিসের যা দাম 100 পিসের তার দাম।
মানে এক পিস নিলে 120 টাকা, 1000 পিস করে নিলে 120 টাকা করে পড়বে।
হ্যাঁ 120 টাকা, হ্যাঁ হ্যাঁ
ওকে, তো যারা হচ্ছে অনলাইনে নেবেন সর্বনিম্ন 10 পিস অর্ডার করলে কিন্তু আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন সারা দেশেই। যারা চাচ্ছেন যে বাসা বাড়িতে আপনারা ব্যবহার করার জন্য নেবেন 10 পিস 15 পিস, সেটাও কিন্তু আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে।
নিতে পারবো কুরিয়ার মাধ্যমে।
ওকে, তো সেক্ষেত্রে আগে কত টাকা দিতে হবে আপনাকে ভাই?
আগে টাকা এই যা দাম হইব তার দামটা দিয়ে দিব, আমরা গেলে মালটা পৌঁছাই দিব।
তো লিটন ভাই, ভিডিও দেখার পর অনেকে হচ্ছে গিয়ে অনলাইনে আপনার এই পর্দাগুলো দেশের বিভিন্ন প্রান্তে নিবে বা নিতে চাইবে, সেক্ষেত্রে আপনার এখানে নেওয়ার প্রসেসিংটা কি ভাই?
নেওয়ার পর যদি মনে করেন আপনি যদি মনে করেন যে ব্যাংকে টাকা পাঠাইবেন, আপনি পুরো টাকা ব্যাংকে পাঠাই দিলাম, পুরো টাকা আমরা মাল আমরা ট্রান্সপোর্টে দিয়ে দিব। আর যদি কন্ডিশন নিতে চায় 1000 পিস বা 500 পিস বা 200 পিস নিতে চায়, এটা মোটামুটি আকারে 2-3 হাজার টাকা আমাকে বিকাশের মাধ্যমে দিয়ে দিব। পরে আমরা মালটা দিয়ে দিব, তখন ওখান থেকে টাকা রেখে মালটা নিতে হবে।
ওকে, টাকা চার্জ ওখানে দিয়ে কিন্তু আপনার প্রোডাক্টটা তারপর আপনার কাছে ছাড়াই নিতে পারবেন, কন্ডিশনের যে সিস্টেম সেটা। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই একই সিস্টেমে আপনারা চাইলে কিন্তু 10 পিস, 20 পিস বা 30 পিস এভাবেও নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যামাউন্ট আপনারা আলোচনা সাপেক্ষে করে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে এই মুহূর্তে যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা আরো ডিটেলস ভাবে জেনে তারপরে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। বা এখানে তো এই সবগুলো এই পাশে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে 120 টাকা থেকে শুরু, এবং এই পাশে 140 টাকা এবং 200 টাকা পর্যন্ত আপনি বলছেন আছে 6 কুচি।
120 টাকা শুরু, 140 টাকা, 250 6 কুচি।
ওকে, কুচি বাড়লে সেখানে প্রাইসটা কিন্তু বেড়ে যাবে। এবং এগুলো কিন্তু আইলেট সহ একদম কমপ্লিট, মানে আর আপনাকে নিয়ে শুধু টানায় ফেলবেন, এখানে আর কোনো কিছু করা লাগবে না। তো সেক্ষেত্রে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। যারা নিয়ে পাইকারি করতে চাচ্ছেন যে আসলে আমি একটা পর্দার বিজনেস করতে চাই, একদম দেশি যে পর্দাগুলো আছে সেগুলো নিয়ে বিজনেস করতে চাই, তারা কিন্তু এই পর্দাগুলো এখান থেকে একদম সরাসরি জয়দীপ পর্দা বিতান থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, অথবা কর্ডিয়ালি ইনভাইট করবো আপনারা সরাসরি শপ ভিজিট করবেন, শপে চলে এসে দেখে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। এবং যারা না আসতে পারবেন একান্ত, তারা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো ভাই আমরা হচ্ছে চেষ্টা করলাম আপনারা এখানে যে প্রোডাক্টগুলো আছে সেগুলো থেকে অল্প পরিমাণ স্যাম্পল দেখানোর জন্য। যারা দর্শক আছে আমার ভাই, তাদের উদ্দেশ্যে কি বলবো ভাই?
উদ্দেশ্য হলো আমাদের যে কাপড় আছে এই কাপড় শুধু না, আরো কাপড় আমাদের অনেক কাপড় রয়ে গেছে, কিন্তু অর্থাৎ আমাদের একটা ঘর, কিন্তু আরো ঘর আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদি ওনার আরো ডিজাইন থাকে ওনার কাছে, সেই ডিজাইন অনুযায়ী যদি আমার কাছে মোবাইলে পাঠাই দেয়, আমি এই ডিজাইন অনুযায়ী ওনাকে দিতে পারবো। এই ব্যাপারে কোনো টেনশন নাই, আমি সব প্রকার ভাবে আমাদের ডিজাইন আছে
ওকে ওকে। তো আপনারা যারা হচ্ছে গিয়ে এই পর্দাগুলো নিতে যাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে স্ক্রিনশট দিলে আপনাদের যদি কোনো নিজস্ব চয়েস কালার থাকে সেক্ষেত্রে সেগুলো কিন্তু আপনারা তাদের কাছে দিতে পারেন, পসিবল হলে সেটা আপনারা নিতে পারবেন।
থাকে।
তো এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।